কাটোয়া কাশীরাম দাস বিদ্যায়তনে বেগুন চাষের প্রশিক্ষণ ও বেগুন উৎপাদন, তার সাথে সাথী ফসল হিসাবে শশার চাষ। বেগুন এটা লম্বা, এটা খেতে অনেকটাই সুস্বাদু। এই যে দেখছেন অনেক এসছে এই গাছগুলোতে, এরকম বিস্তীর্ণ সমস্ত গাছগুলোতেই বেগুন এসছে। আর ওপরে আমাদের সব শশা তুলে দিয়েছি এবং শশা ছেলেদের খাওয়ালাম, জানেন। এইগুলো সব বেগুন, এই শশা গাছ, শশা সব পড়ে আছে। এই বেগুনটা সাদা বেগুন, এই যে দেখছেন, এই যে সাদা বেগুন, এগুলো সব সাদা বেগুন। এই যে এটা সাদা বেগুন। কাটোয়া কাশীরাম দাস বিদ্যায়তনের কিচেন গার্ডেনে যে বেগুন হয়েছে, সেই বেগুন এই দেখুন হয়েছে, ছেলেরা তুলবে। এগুলো সব মিড ডে মিলে সংগ্রহ করে মিড ডে মিলে দেওয়া হবে। প্রচুর বেগুন গাছ আছে এদিকে, এই গাছটাতেও বেগুন হয়েছে। এই যে সব কালো কালো বেগুন, এই যে বিভিন্ন ধরনের বেগুন আছে, সবুজ, কালো। তারপর তো শশা গাছ আছে, পরে শশা ছেলেদের খাওয়াবো। এই যে শশা ধরতে লেগেছে, এই যে শশা, এই যে শশা ধরতে লেগেছে, শশা আমাদের ধরা শুরু হয়েছে। এই যে এই যে আমাদের ক্লাস 10-এর ছেলেরা এসছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শশা গাছ। এই শশা গাছ বড় হয়ে গেছে এবং এই যে ফুলও চলে এসছে। তা এই শশা বড় হওয়ার পূর্বে তার জন্য আমাদের কি করতে হচ্ছে না মাচা, এগুলো বুঝলি তো, এগুলো হচ্ছে মাচা। হ্যাঁ, আর এইগুলো হচ্ছে শশা গাছ, এটা ফুল এসছে। এই মাচায় শশা গাছগুলোকে তোলা হবে, তারপরে এই শশা ধরবে এবং তার সঙ্গে সার টার এসব দেওয়া হয়েছে। এই যে মাটি, এই যে সব লম্বা লম্বা করে দেওয়া হয়েছে না, যাতে না জল দাঁড়ায়। এগুলো যেগুলো করা হয়েছে এগুলো কি, এগুলো যাতে না জল দাঁড়ায়, এগুলো তার জন্য করা হয়েছে। এগুলো মাচায় তুলে দেওয়া হবে। এইগুলো বর্ষার শশা, সেই জন্য মাচায় তুলে দিয়ে এগুলো শশা ধরলে এগুলো আমাদের মিড ডে মিলে ছেলেদের খাওয়ানো হবে। ঠিক আছে, ব্যাপারটা বুঝতে পেরেছি? ঠিক আছে।